8-10 ঘরের পরিবার আছি। তো আমাদের এই সুবিধাটা মানে কি যে আমাদের রাস্তা নাই, এই কত ইহা করে কুলটা বানাইছি, তারপরে কুলটা বানার পরে রাস্তার অসুবিধা আছে, হাঁটে নিয়ে এড়ে এড়ে পেরাচ্ছি জলে। এই বর্ষাকালে পুরা অসুবিধা, নিরনকালে তো টুকু আধেক ভালোই, এই ধার উধার হয়ে টানলে গাড়ি আর ঢুকে, আর এমন এই যে বর্ষাকালে আর ঢুকে নাই, এই হাঁটে নিয়ে সব যেতে আছে। গাড়ি গাড়ি আর রাখবারও আমাদের যেমন কি হয় অন্য অন্য বস্তি রাখছে।
তো রাস্তার কোথায়? আপনার পেছনে দেখা যায় তো চাষ জমি, রাস্তার কোথায় তাইলে?
হ্যাঁ, ওই রাস্তা ওই যেমন এই নিরন মাসে যেমন এইগুলো আড় মাড় কাটে নিয়ে না ঢুকাই গাড়ি, ঘর যেমন বানাইছি তো কি এমনিই বানাইছি নাই না, এইরকমভাবেই।
কি চাইছেন?
রাস্তা চাইছি যে আমাদের এই তো এত ধরলে যেমন রাস্তাটা এই ধারলে তো আর ইহাই নাই, রাস্তার মানে পারাপার হতে অসুবিধা হয়ে গেছে।
রাস্তার দাবিতে যাত্রাগোড়া গ্রামবাসী, অবহেলায় জনজীবন বিপন্ন। ঝালদা থানার হিরসাহতু গ্রাম পঞ্চায়েতের কুদাগাড়া গ্রামের যাত্রাগোড়া বস্তির বাসিন্দারা দীর্ঘদিন ধরে চরম অসুবিধার মধ্যে রয়েছেন। গ্রামে নেই পাকা রাস্তা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পানীয় জলের ব্যবস্থা। বর্ষায় রাস্তাঘাটে চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। রোগীদের টুলিতে করে কাদামাটি পেরিয়ে নিয়ে যেতে হয়, তারপর অ্যাম্বুলেন্সে ওঠানো যায়। রয়েছে বন্য জন্তুর আশঙ্কাও। গ্রামবাসী ফুনু মাহাতো, অজিত মাহাতো জানান, প্রায় 40 থেকে 45 জনের কয়েকটি পরিবার বহু প্রজন্ম ধরে এখানে বসবাস করছেন। 2024 সালের 10ই জুলাই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিতভাবে সমস্যাগুলি জানানো হয়েছিল। এর পূর্বের বিডিওর উদ্যোগে নদীর ওপর সেতু নির্মাণ হলেও অন্যান্য সমস্যা রয়ে গিয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
এই তো এত ধরলে যেমন রাস্তাটা এই ধারলে তো আর ইহাই নাই, রাস্তার মানে পারাপার হতে অসুবিধা হয়ে গেছে।
আর কি কি সমস্যা আছে গ্রামের?
গ্রামের এখন ওই রাস্তাটা হলেই আর অসুবিধা কি, এখন ভালো ইয়ে টাঙ্কি নাই, জল নাই, জলের অসুবিধা আছে, ডাঁড়ির জল খাই।
আমাদের এখানে রাস্তার সমস্যা, কোনো দিনেই গাড়ি ঘোড়া ঢুকে নাই, ওই হাঁটে হাঁটে আসতে হয়।
তাই শরীর খারাপ হলে কি হয়?
ওই কাঁধে খাটিয়ে নিয়ে যেতে হয়। কী করে মোটামুটি 1 কিলোমিটারের থেকে বেশি।
কত দূর?
এদিকে বকর গ্রাম নাই তো এদিকে চিরকটা।
তো রাস্তা নাই কেন?
রাস্তা হয়েই নাই, এই দেখেছি। আচ্ছা।
তো গ্রামটা তাহলে কিভাবে বসলো এখানে বিনা রাস্তায়?
এই এরকম ফাঁকা ছিল ঘর, এই যে টাঁড়ে এসে ঘর বানা হয়েছে।
এটা আপনাদের নিজস্ব জমি নাকি?
হ্যাঁ, নিজস্ব।
এটা কতদিন কতদিন ধরে এখানে বসবাস করছেন আপনারা?
এখানে আমার বড় বাপ এসেছিল।
হুম?
হ্যাঁ, মানে তিন পিঁড়ি হয়ে গেছে মোটামুটি।
ও, কতদিন ধরে এই সমস্যা?
হ্যাঁ।
কি চাইছেন?
রোড দরকার।
হুম?
রোড, রাস্তা রাস্তা।
বিষয়টা কাউকে কোনো প্রধান বা ব্লকে জানিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছে ওরা, তারপরে বলছে করবো করবো, এখন হয়নি।
কতগুলো পরিবার এখানে বসবাস করেন?
এখন মোটামুটি 30-40 জন আছে।
আর কি সমস্যা আছে?
রাস্তা সবটা সমস্যা, ঘর দুয়ার, জলের অসুবিধা।
রাস্তা না থাকার জন্য এই সময় ভীষণ সমস্যার সম্মুখীন হয় তারা। কি বলবেন বিষয়টা নিয়ে?
খোঁজ খবর নিয়ে দেখব, খোঁজ খবর নিয়ে দেখছি ব্যবস্থা যেমন যত জলদি শুরু হয়।